জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মরিয়মর জায়গার মধ্যে বসে আল্লাহর কাছে কইলা, ওরে ও আল্লাহ, জায়গায় বউ জায়গায় গিয়া দোয়া করলাম, কিন্তু আমার নসিবের মধ্যে কোনো আওলাদ নাই। ও আল্লাহ, এখন আকিদা বিশ্বাস রাখিয়া মরিয়মর জায়গার মধ্যে বইয়া আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া তুমি আমার গোটা আওলাদ দিও রে ও আল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যখন আল্লাহর কাছে আপনার মরিয়মর জায়গার মধ্যে বইয়া দোয়া করছ, আল্লাহর রহমত সাগরও আপনার ঢেউ মারি দিছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দুয়ারে আল্লাহর যাতে আল্লাহ করিলাই সঞ্জিরে বলে সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বছর আপনার গেছে না, এমন এক আপনার আওলাদ আপনার ভাইসইন। আর হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আওলাদের নাম আপনার রাখছেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিরে বলে সুবহানাল্লাহ। বাপ নবী আর হুয়াও আপনার নবী। এতে বোঝা গেল বালা জায়গার মধ্যে গিয়া বইয়া দোয়া করলে আল্লাহর দোয়া ফিরাই দেন না। হোক সুবহানাল্লাহ। একটা হচ্ছে না, এর থেকে বালা জায়গা আল্লাহ এই জায়গা আল্লাহর অলি আল্লাহ হয়, আল্লাহর মায়ার মানুষ যারা, এরা যে জায়গার মধ্যে বই যায় এই জায়গারে আল্লাহর যাতে কবুল করিলায় আপনার গছিলায়। আমি এখনো আপনার দরগার কোনার মুকামো হইয়া আইছি যে আমরা আইজও উরুস হইল গিয়ে আপনার ফুলের তলের মুকাম লঙ্গর সাত। আমারও দাওয়াত আসলো কিন্তু সময়ে মানছে না, পারছি না। ও লঙ্গর মুকাম ইনা লঙ্গর শাহ রজাউজা আছেন মাথো না, রজাউজা আছে, এটা তো আমরা সামনে না নেই, আমরা সামনে চক্ষুর সামনে। কেরামাতুল আউলিয়ায়ে হাকুন, ওলি আল্লাহ হল কেরামত আর নবী হল মুজিজা সত্য বড় হক বড় হক বড় হক। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা ওয়ালাই সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি। এর গতিকে আল্লাহ রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে আপনার ঘোষণা করেন, কুনু মা'আস সাদিকিন। ওবা তুমি তাই সত্যবাদী হকলের লগে থাকো, অর্থাৎ বালা মানুষের লগ ধরো। আইজ আমরা আইছি সব আশাইদ আলী দাদাজির কিনারার মধ্যে তান অসিলা লইয়া দোয়া করবো না, জিয়ারত করবো না, জিয়ারত করবো না, খেওয়া না জিয়ারতে যাইবানি। আল আজকার কিতাবের মধ্যে ইমাম মহিউদ্দিন নবী রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার আনছেন, যাও রে যাও গিয়া তুমি তান কবরস্থান জিয়ারত করো, পড়াশোনা আপনার করো।
ও ভাই, কবরস্থানের মধ্যে গিয়া যখন আমরা যাইমু, গিয়া পড়াশোনা আপনার কর্ম, জিয়ারত কর্ম, মুর্দেগান হকলর ফায়দা হয়। এরা যদি সই কোনো আজাবের মধ্যে গ্রেফতার তা হয়, আমরার পড়াশোনার খাতিরে আল্লাহর যাতে এরারে আপনার মায়া করে। এর গতিকে কবরস্থানের কিনারা বাই যখন আমরা যাইমু, আর যদি সয় পারিও না, তে সুরে এখলাস তিনবার, কুলহু আল্লাহর সুরা তিনবার হরি আপনার যাইতাম। সুর কুলহু আল্লাহর সুরা তিনবার খালিস নিয়তে খেউ যদি সয় হরে, এক কুরআন শরীফ খতমর সওয়াব পাওয়া যায়। সুতরাং ও তিনবার কুলহু আল্লাহর সুরা পড়ি আপনার কবরস্থানের দ্বারে দিয়ে গেলে পড়িও। আচ্ছা, আর কোনো মানুষ যখন কোনো অলি আল্লাহর কিনারার মধ্যে আপনার যাইব, অলি আল্লাহ জিয়ারত করব, পড়াশোনা করব, এই অলি আল্লাহ থাকিন কিন্তু তুমি আমি লাভজনক হইমু, এই অলি আল্লাহ থাকিন তুমি আপনার ফায়দা পাইমু। এই অলি আল্লাহ হলর থজু কি যায় গিয়া। এর গতিকেই অলি আল্লাহ হল দুনিয়ার চাইতে যেই বাদে ফায়দা হওয়া যায়, এরা দুনিয়ার থেকে যাওয়ার বাদেও 70 গুণ বেশি আপনার ফায়দা হওয়া যায়। হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, তো যাই হোক, আমরা বালা মানুষের সহবতের মধ্যে থাকি। আল্লাহ আল্লাহ নানিমা বালা মানুষের উসিলা লইয়া দোয়া করি, বালা মানুষের উসিলা লইয়া দোয়া করলে আল্লাহ দোয়ারে ফিরাই দেয় না, গছিলায়। এর থেকে আমরা বালা মানুষের লগে চলতাম, বালা মানুষের লগে আপনার ফিরিতাম। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার কইন, সহবতে সালে তোরা সালে কুন, সহবতে তালে তোরা তালে কুন। বালা মানুষের সহবতের মধ্যে তোমরা তা করে। কোনো মানুষ যদি সয় বালা মানুষের সহবতের মধ্যে আপনার যায় গিয়া খারাপ মানুষ আপনার তা হোক, বালা মানুষের যখন লোক ধরি লাইব, সঙ্গী ধরি লাইব, এই বালা মানুষের লোক ধরার কারণে এই খারাপ মানুষ অটোমেটিক আপনার ভালো হয়ে যায় গিয়া। হ্যাঁ, আসহাবে কফ কুত্তা, কুত্তা বালা মানুষের লোক ধরল, বালা মানুষের লোক ধরার কারণে এগু আপনার ব্যস্তি একজন এগু কুত্তা বালা মানুষের লোক ধরার কারণে এগু ব্যস্তি, আল্লাহ তাহলে ব্যস্ত আপনার দিলে এটা বলছে না। তো কুত্তা ব্যস্ত যাইব নি? কুত্তা ব্যস্ত যাইব নি? বলে না, এগুলি আল্লাহ মানুষের সুরত বানাই আপনার ব্যস্ত দিলে বা হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, এর থেকে আল্লাহ আমরা রে আউলিয়া হলোর গুলাম বানাও, আউলিয়া হলোর কুত্তা বানাইলাও। যদি আল্লাহ লিস্ট আপনার লেখিলে ইনশাআল্লাহ তাহলে আমরা খাম বনি গেছে গিয়া। এটা হচ্ছে। তো যাই হোক, খোয়াত গেলে দীর্ঘ সময় আলোচনার খাম লম্বা হয়ে যাইব গিয়া। হজরতে আসাইদ আলী একজন মজুফ না অলি, ওটা নিয়ে কইছি আমরা অলি আল্লাহ হলোর দাফ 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 আছে, অকল অলি আল্লাহ আপনার সমান নাই। এরা হইলা গিয়া আপনার মজুফ অলি আল্লাহ। আর মজুফ জুব্বুন তাকিন বানানো হয়েছে, এর অর্থ হইল গিয়া ছেকনা। আল্লাহর যাতে এরার আকল দিয়ে আপনার সিনাইয়া লইয়া গেছেন গিয়া। হোক সুবহান।
এরা আশিক। কার আশিক? মাবুদর আশিক, বন্ধুর আশিক। বন্ধু, তোমার শান থাকিন, তোমার খাস থাকিন, তিল বরাবর, রেত বরাবর আপনার সরতাম পারি না। আমি তোমার, তুমি আমার, বান্দা জীবনে মরণে, ভুইল না রে সোনা বন্ধু, ও দিন যাইনে। মুতু কাবলা আন তামুতু। এরা মরার আগে আপনার মরি গেছে গিয়া। ওটা বুঝেন, কিন্তু বন্ধুর লগে প্রেম ভালোবাসা আপনার লাগাই, বন্ধুর লগে প্রেম ভালোবাসা লাগাই। আর যদি মহব্বত লাগি যায় গিয়া, যে মহব্বত লাগি যাইব, ই মহব্বত ছুটিব নি? মায়াদার মানষে, মহব্বতওয়ালার মানষে, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লায় কোরআন শরীফের মধ্যে কয়, মহব্বতওয়ালা মানষে যদি সয় একটা ফুল দি ইটা মারে, মাতটা বুঝো আমি কিতা কইয়ার, মহব্বতওয়ালা মানুষে একটা ফুল দিয়া যদি সয় খেররে ইটা মারে, গুয়াকে পাথর দিয়া আপনার ইটা মারলো, একে ফুল দি ইটা মারছে না, ফুল দি ইটা মারছে না। আর সাইদ আলী মামু আপনার আল্লাহর প্রেমাঙ্গনির মধ্যে আপনার মগ্ন, বন্ধু, তুমি ছাড়া আমার লোক নাই, তুমি ছাড়া আমার আপনার কেউ নাই। আমি তিল বরাবর, রেত বরাবর বন্ধু তোমার দ্বার আপনার ছাড়িতাম পারি না। এর থেকে এশক সিনার মধ্যে আপনার থাকে, এশক সিনার মধ্যে আপনার থাকে, দেখা যায় না, দেখা যায় না, বাজারো গিয়া কিনি আপনার পাওয়া যায় না। আশিকে বুঝ পায় তার এশকর খবর। میان عاشق و معشوق رموزی است، کراماً کاتبین را هم خبر نیست। আল্লামা জালালউদ্দিন রুমি আপনার কইন, ডাইনে ফিরিস্তা আছইন, বামে ফিরিস্তা আপনার আছইন, দো ফিরিস্তায় কিন্তু আশিক মাশুকর আপনার খবর জানইন না। জুরে বলো সুবহানাল্লাহ। আর আশিক মাশুক যদি থাকে দুই স্থানে, ঠেলি দিয়া খুশির মঙ্গল সেহ জানে। বিনা দর্শনে কিলা বাঁচিব জীবন, শুনো গো প্রিয়সিনী, মজিব চরণ বন্ধু নির্ধনী আর ধন। আমি নি পাইমু রে বন্ধু তোর দর্শন। বন্ধু, তোমার দেওয়ানা গো, তোমার দেওয়ানা আমি, তোমার আপনার কাছ থাকি না আমি এক সেকেন্ডর লাগি না আপনার সরতাম পারি না। আমি কোনো কিছু আপনার চাই না, সমস্ত আপনার ত্যাগ আপনার করি লইলাম। ও বন্ধু, তুমি রাজি অই যাও গিয়া, তুমি আমার প্রতি আপনার খুশি অই যাও গিয়া। আমি বেহেস্ত চাই না রে, দুজখ চাই না, তুমি যদি অর্ডার দেও, আমি দুজখর মধ্যে যাইতাম, দুজখর মধ্যে যাওয়া আমি প্রস্তুত আপনার অই যাইমু গিয়া। বন্ধু চাই না রে বেহেস্ত যেত, আশিকের দফতরে নাম লেখিয়া দেওয়া আমায় বন্ধু চাই না রে। আর আশিক বলিয়া যদি ডাকো একবার মোরে, দুজখের হুকুম দিলে মানিয়া নিমু তাতে। তুমি যে মাসুক আমার রইয়াছ অন্তরে বন্ধু চাই না রে, বন্ধু চাই না রে, বেহেস্ত যে তোর। আশিকের দফতরে নাম লেখিয়া দেওয়া আমায় বন্ধু চাই না রে। এবাদতর মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ, ও আল্লাহ, আশিক অকলর দফতরের মধ্যে আমরার নাম খান্তা লেখিও। সবে কও আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও ভাই, আমি প্রায় সময় কইছি, হাদিস শরীফের মধ্যে আপনার আইছে, "মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার।" আল্লাহর ডর, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখিয়া যখন মুমিনে চক্ষুর পানি আপনারে ছাড়ি দিব, এই ব্যক্তির জন্য আল্লাহর জাতে দুজখর আগুন আপনার হারাম করে দিলেন। জুরে বলো সুবহানাল্লাহ। ও ভাই, পৃথিবীর যত আপনার সাগর মহাসাগর আছে, সাত সমুদ্রের পানি যদি ছয় ঢালিয়া নিয়া দুজখর আগুনের মধ্যে দিলাও, আল্লাহর কসম, দুজখর আগুন আপনার নিবিত নায়। কিন্তু মুমিনের চক্ষুর পানি, এই মুমিনের চক্ষুর পানি যখন দুই ফুটা আল্লাহর ডরে নবীর মহব্বতে টলটলাইয়া আপনার বাইর অই যাইব, এই দুই ফুটায় কিন্তু দুজখর আগুন আপনার নিবি যায় গিয়া। জুরে বলো সুবহানাল্লাহ। আর দুজখর আগুনে আল্লাহর গেছে ডেইলি 70 বার আপনার পানা মাঙ্গে। আল্লাহর গেছে কয়, "ও আল্লাহ, তুমি আমারে বানাইছো, তুমি আমারে তৈয়ার করছো, কিন্তু তুমার কাছে আমি অনুরোধ করিয়া কইয়ার, আল্লাহ, তুমার এশকর আগুন দিয়া আমারে তুমি জ্বালাইও না রে ও আল্লাহ।" জুরে বলো সুবহানাল্লাহ। ও আল্লাহ, তুমার এশকর আগুন দিয়া আমারে তুমি জ্বালাইও না। এর গতিকে আপনার আসাইদ আলী সাবর দিলর মধ্যে আপনার এশক আটলো, এশক আটলো, আল্লাহর জাতে এর গতিকে আপনার গছিলাইছে। ওটা বুঝছো না? এর গতিকে আল্লায় যখন কুনু বন্দারে আপনার মায়া করিলায়, কবুল করিলায়, আল্লাহর জাতে আপনার তার বন্দার সব কিছু তাবে আপনার বানাইয়া দিলায়। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল। অর্থাৎ আল্লাহর জাত যখন খুশি অই যায় গিয়া বন্দার উপরে, আল্লাহ তার সব কিছু অই যায় গিয়া। হে জবান দি কথা কইব, কথা কওয়ার লগে লগে আল্লাহর জাতে আপনার গ্রান্ট লগে লগে আপনার কবুল করিলা। অর্থাৎ আল্লাহর জাতে সমস্ত জিনিস তার তাবে আপনার বানাইয়া দিলে। কউক্কা সুবহানাল্লাহ। হোক পড়ুক্কা দুরূদ শরীফ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওই যে আপনার আসাদ আলী সাহেব আপনার আছইন, কুরাল শাহ আপনার আছইন, মজিদ মামু আপনার আছইন। আমি সেদিন মজিদ মামুর মুখামু আপনার কইছি, এবং আপনার বুল্লুক শাহ মামু হাইলাকান্দিত আছইন, হাইলাকান্দিত বুল্লুক শাহর মহফিলর মধ্যে আপনার কইছি, মুসলিম শরীফর মধ্যে আপনার একটা হাদিস আছে তারার প্রসঙ্গে, মান আসাসা ওয়া আকবারা মাদবুইন বিল আবওয়াব লাউ ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামে ফরমায়, আখেরি জমানার মধ্যে এক গুরু পাগল বেশে আপনার ঘুরিবারে, ইতার শরীলর লেবাসও বেশ ভালা রইতো নায়, চুল আওলা জাওলা মুখ মুখা আপনার থাকবো, মানুষর দরজায় দরজায় আপনার যাইবো, কিন্তু মানুষে এলাও করতো নায়, বেশ আপনার আশ্রয় আপনার দিত নায়, ধাক্কা মারি আপনার খেদাইবো। কিন্তু মাবুদর কাছে, আল্লাহর কাছে এত আপনার ঘনিষ্ঠতা, আপনার সম্পর্ক আপনার অই গেছে গিয়া, এত তাল্লুক আপনার অই গেছে গিয়া, এরা যদি চায় আল্লাহর কাছে কুনু জিনিস আপনার দাবি করি আপনার কইন, কসম করি আপনার কইন, আল্লাহরে যাতে এরারে দাবিরে কুনু সময় ফিরাই দেইন না। জুরে বলো সুবহানাল্লাহ। একটা উদাহরণ দেই, আপনার বুঝ পাইলাইবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, বনি ইসরাইলর নবী হযরতে মুসা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাত, অউ আমার আগে মৌলানা কবির আহমদ সাহেব আপনাইনতর খেদমতর মধ্যে বয়ান করি গেছইন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরতে খেজুর আলাইহিস সালাতু ওয়াস সালামর ঘটনা কুরআন শরীফর মধ্যে আপনার সেই ঘটনারে আল্লাহর জাতে আপনার উল্লেখ করছইন। তার কারণ হযরতে খেজির আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় রহস্যজনক ইলিম আপনার দান করলো। আর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে জাহিরে আপনার ইলিম দান করলো। হ্যাঁ, এর থেকে অলি আল্লাহ অকল যারা, এরারে আপনার বাতিন একটা রূপ দিয়ে আল্লায় বাতিনি ইলিম আপনার দান করে। মাতটা বুঝছো না? তো লুকায়িতভাবে। তো সেই হযরতে খেজুর আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহর জাতে ইলমে লেদুনি যেটারে কয়, রহস্যজনক ইলিম, এই ইলিমটা আপনার দান করলো। মাতটা বুঝছো না? এর গতিকে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খেজির আলাইহিস সালাতু ওয়াস সালামর লগ ধরছইন, অলা না নি মাত? লম্বা আলোচনা তাইন বয়ান করছইন। ই মাতর একটা জিনিস আপনার আইছে যে অলি আল্লাহ অকলর টাচে কুনু মানুষ যদি সে যায়, আমরা যদি অলি আল্লাহ অকলর লগ ধরি, অলি আল্লাহ অকলর টাচে আপনার যাই, আমরার মরা দিল জিতা অয়, মরা দিল জিতা অয়, জিন্দা অয়। অউ মাছ যেগু, এগু মরা আছলো, এগু মরা আসলো, এগু জিতা হইছে, জিতা হইয়া বার হইয়া আপনার গেছে। ওটা বুঝে না? এর গতিকে মরা দিল জিতা হয়ে যায় গিয়ে অলি আল্লাহ হলোর টাচে গেলে অলি আল্লাহ হলোর লগ ধরিলে। তো হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হইলে বনি ইসরাইলের নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে এক শখস 12 বছর আপনার হয়ে গেছে গিয়ে আওলাদ নাই, তার নসিবের মধ্যে আওলাদ নাই। লাস্ট প্রান্তে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে একদিন ফাইল ফাইয়া কইল, ও জবানার নবী মুসা, আই 12 বছর হয়ে গেল, আমার নসিবের মধ্যে আওলাদ নাই, কত মোল্লাকে কইলাম, ডাক্তারে কইলাম, কোনটায় খাওয়ায় না। মুসাই কইলা, আমি কিতা করতাম যে তুই তো ডাক্তারি মোল্লাকে আউতা করে লইছ, আমার আর করবার কোনটা আছে? বলে জি না, একটা মাত হইল গিয়া, তুমি তো তোমার লকব দেওয়া হয়েছে কালিমুল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে বাতচিত করো, তুমি যখন আল্লাহর সঙ্গে বাতচিত করবা তোমার কথাবার্তা শেষ হওয়ার পরে আমার একটা কথা আরজ করিও আল্লাহর কাছে যে আমার নসিবের মধ্যে আওলাদ আছে কিনা, ও কথা খান তুমি আল্লাহর কাছে খবর লইয়া আইবি। বলে আচ্ছা আচ্ছা। হে আপনার রইছে অনেক গাছতলাত বইয়া মুসা নবীর অপেক্ষা করে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে ওনার কথাবার্তা হইল, বাতচিত আপনার হইল, শেষ বাতচিত সমাপ্ত হয়ে গেছে গিয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর তাকিন আপনার আইতা। ও সময় মুসা নবী আল্লাহরে কইলা, ও মাবুদ, আমি আইতে সময় রাস্তার মধ্যে একজনে মানুষে আমার কাছে একটা কথা আপনার হইছে, তার 12 বছর হয়ে গেছে গিয়া, নসিবের মধ্যে আওলাদ আপনার নাই। ও আল্লাহ, কত মোল্লাকে করছে, কত ডাক্তারি করিয়াও তার নসিব আওলাদ নাই। ও আল্লাহ, এখন আমার কাছে সমঝাইয়া দিছে, আপনি খবর খান দিতাই তার নসিবের মধ্যে আওলাদ আছে কি না। আল্লাহর যাতে কইলা বলে, ও মুসা, যাও রে যাও, যাও যাও গিয়া আপনার কইও, আমার বন্দারে কইও তার নসিবের মধ্যে আওলাদ নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে খবর লইছেন, খবর লইয়া রাস্তা দিকে আপনার আইতরা আর চিন্তাও করডা, ইগে তো আমারে কইছে, বড় আশা করি আপনার কইছে, এখন যখন আপনার গিয়া কইমু তার নসিবের মধ্যে আওলাদ নাই, এই মানুষটার তো মনটা আবার দুর্বল হয়ে যাইব গিয়া, দুর্বল হইব না? হ্যাঁ, মনে হয় কিলা করবো, কিলা হইতাম, মুসাই হইতরা কিলা হইতাম গিয়া। হে কিন্তু অপেক্ষা করে, হে অপেক্ষা করে মুসার কাছে খবর খান হইয়া দিছি রে বা। যাই হোক, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে আপনার আইতরা, হে দূর থেকে দেখছে, দেখি আপনার কইল মুসা নবী আইতরা, বুঝই আমার মনেরও আপনার আশাটা আপনার ফুরব।
দৌড়িয়া গিয়া মুসা নবীর পাওর মধ্যে আঞ্জা করে দরিয়া হইল, ও জবানার নবী মুসা, আমার মনের আশা আপনার ফুরল নি? আমি তো তোমার কাছে খবর কইয়া দিলাম, আমার খবরটা আপনার কি? মুসা নবী কোনো কিছু আপনার কথা কইন না, তার মুখে দি চাইয়া আপনার বই রইছেন। আবার হে উল্লেখ করল, ও জবানার নবী মুসা, আমার মনের খবর কিতা, আমার মনের খবরটা আপনার ফুরল নি, আশা ফুরল নি? ও সময় হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে উঠিয়া কইলা, বাবা রে, আমি তো আল্লাহর কাছে আপনার কইছি, কিন্তু আল্লাহর যাতে কইছ তোর নসিবের মধ্যে কোনো আওলাদ নাই। যেমনি হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইছেন রে ভাই, কইতে না হইতে হে খাড়া আসলো, লগে লগে আপনার বই গেছে গিয়া কইল, হায় রে হায়, এখন তো আমি লাস্ট আপনার খবর লই লাইছি, এখন তো আমার আর নসিবের মধ্যে যখন আওলাদ নাই, এখন বাড়ি করে আমি আর গিয়া কিতা করতাম, আমার মরণ ছাড়া উপায় নাই। হইল রে, এখন আমার লাস্ট মরণ, 12 বছর হয়ে গেছে গিয়া, আর গাঁও দেশ আটিলেও সরম পাইয়ার, হ্যাঁ শর্মিন্দা, আর নাই নাই কিতা করমু, আর বাড়িতে যাইবার খাও নাই, আর কোনটা কইবার খাও নাই, যাই গিয়া জঙ্গল মুখা। হ্যাঁ, ওই জঙ্গল মুখা আপনার রান্না করছে। যাইতে যাইতে গভীর জঙ্গলের মধ্যে গিয়া হামাইল, হামাইয়া জানোয়ার প্রাণের মায়া সারিচ্ছে। জঙ্গলের বাঘ রে ডাক দে, ও জঙ্গলের বাঘ, তোমরা কোথায় রে? তোমরা আর কি পেটর ক্ষুধা আপনার নাই? তোমরা আর কি পেটর ভুক নাই? তোমরা বাইরো বাইরো বাইরইয়া আমি নাকিস রে, আপনার খাইয়া তোমরা রে পেটর ক্ষুধা নিবারণ করো রে। জঙ্গলের বাঘরে ডাকের, হিংস্র জন্তুরে ডাকের, নাই নাই জঙ্গলের বাঘ নাই। ও হইল রে, আরো আপনারে যাই গিয়া, আরো ভিতরে গিয়া আপনার হামাই, আরো ভিতরে গিয়া আপনার হামাইল। হামাইয়া দেখে গাছতলার মধ্যে পাগল বেটা আপনার হুতি রইছে। ও ভাই, শরীরের লেবাসও বেশ ভালো নয়, চুল আওলা জাওলা, বস্তার ঠাট উঠিয়ে আপনার হুতি রইছে। এমন সময় ই আপনার দেখলো, দেখিয়া কইল, এই গাছতলার মধ্যে বাঘ নি না ভাল্লুক হুতি রইছে, মানুষের রূপ তো কোনটা আপনার বোধ হওয়া যায় না। ও হইল রে, বাঘ মনে হয় অন হুতিছে, ও বাঘরে তোরা আপনার জুড়ে করে ভাবর জগ থালি মারিতে বাঘ উঠবো, উঠে আমার খাইব, খাইয়া থাক, আমি শেষ হয়ে গেলাম গিয়া। যখন আপনার ফাওয়ার থালিটা তোরা জুড়িয়ে আপনার মারছে, এমন সময় আওয়াজ আইল, এই গভীর জঙ্গলের মধ্যে খে রে, আমার মতো দুঃখ লইয়া খে জঙ্গলের মধ্যে আইয়া হামাইল রে।
অউ সময় হে লগে লগে আপনার চিন্তা করলো, এরেই তো মানুষর আওয়াজ, নিশ্চয় এই আপনার ইজন মানুষ, ইনো কুনু বাল ভাল্লুক আপনার কিচ্ছু নাই। ও গাইয়া আপনার সালাম দিছে, আসসালামু আলাইকুম। যেমনে সালাম দিছে, সালাম দিতে নাও দিতে বেটায় আপনার সালামর আপনার জবাব লইছে, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অউ সময় সালামর জবাব দেওয়ার পরে এই পাগল বেটায় আপনার উঠিয়া কইল বলে, বাবা রে, এত গভীর জঙ্গলর মধ্যে তুমি কোন কারণে আইয়া হামাইলায় রে? আমি তো এক দুঃখী দুঃখী আপনার আছি, আমার লগর দুখ লইয়া তুমি কান থাকি না আপনার আইলায়, কিতা অত দুখ লইয়া তুমি আইলায় রে বাবা? তুমার মনর কথা আমার কাছে আপনার খুলিয়া কও। অউ সময় এই সে আপনার উঠিয়া কইল বলে, ও বাবা, আইজ 12 বছর অইগেলো গিয়া, আমার নসিবর মধ্যে আওলাদ নাই। লাস্ট প্রান্ত শরমর দায়ে সমস্ত ত্যাগ করি আমি জঙ্গলবাসী আপনার অইগেছি গিয়া। আর কইছি রে, যতক্ষণ পর্যন্ত আওলাদর মুখ দেখতাম না, বাড়ি ঘরো গিয়া আপনার হামাইতাম নায়। আমি আমার জানর সব মায়া আপনার ছাড়ি দিছি। হ্যাঁ, অউ পাগল বেটাটায় আপনার উঠিয়া কইল বলে, বাবা রে, ইটা তো সামান্য দুখ লইয়া তুই আপনার আইছত রে, হাজার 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 দুখ আমার অন্তরর মধ্যে আছে রে। হাজার হাজার দুখ আমার অন্তরর মধ্যে আছে। ও ভাই, অন্তরর মধ্যে যদি সই আপনার দুখ থাকে, দুনিয়ার মানষে আপনারে দেখে না। আগর মানষে আপনারে কইতা, পাহাড় জ্বলে সয়ালে আপনারে দেখে, অন্তর জ্বলে কেউ আপনারে দেখে না। মাত ঠিক না নি? হ্যাঁ। হে উঠিয়া কইল, আমি তো আপনার জঙ্গলবাসী আপনার অইগেছি গিয়া, এখন তো আমি লাস্ট সিচুয়েশনর মধ্যে আপনার পড়ি গেলাম গিয়া। আর এই বেটায় কয়, আমি সামান্য আপনার দুখ, আমার দুখ তো সামান্য আপনার না, বহু দুখ লইয়া আমি জঙ্গলবাসী আপনার অইছি। অউ সময় পাগল বেটাটায় আপনার কইল বলে, বাবারে, ইটা সামান্য দুখ, ই দুখটা কিন্তু আমি নিবারণ করতাম পারমু। আল্লায় সেই ক্যাপাসিটি আমারে আপনারে দিছে, তবে শর্ত অইল গিয়া, তুমি আর জঙ্গলর মধ্যে আপনার থাকিও না, সোজাসুজি বাড়ি যাও। তুমি যে জঙ্গলবাসী অইছো, আর জঙ্গলর থাকার কুনু প্রয়োজন নাই, তুমি সোজাসুজি আপনার বাড়ি যাও গিয়া। তুমার যে আপনার 12 বছর অইছে, আওলাদ নাই, যাও, তুমি আওলাদ পাইবায়, আল্লায় তুমারে আওলাদ দিয়া দিবো, তুমি আপনার চলি আপনার যাও। হে মনে মনে কইল রে, মুসা নবীর কথা তো আমি প্রকাশ আপনার করছি না তারে, হে তো আর মুসা নবীর কথা আপনার জানে না। আল্লায় কইছইন, "আমার নসিবর মধ্যে আওলাদ নাই", আর সে কইল বুলে আওলাদ আপনার দিব। অতখান মাত বুঝবার আইনি, অবাক অইবার কথা না নি? ও লাস্ট প্রান্তে আপনার কইল, "আচ্ছা ঠিক আছে হুজুর, আপনে যখন করায়, আমি আকিদা করিলাইছি, বিশ্বাস করিলাইছি, আমি এখন আপনারে চলিয়া আপনার যাই।" ওই আপনার রাস্তা দিয়া আপনার রওয়ানা করছে, আর পাগল বেটায় চক্ষুর পানি ধারে ছাড়িছে, আর মাবুদর গেছে কান্দা আরম্ভ করছে। ও বন্ধু দয়াময় হো, ও মোরে আশাতে নৈরাশে কইরো না। যে যেবা করে আশা, তারে করা নৈরাশা, কুরআনো হাদিসে সাবিত নাই। আল্লায় কুরআন শরীফর মধ্যে কইন, "লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।" ওবা, তুমি তাইন পাহাড় বরাবর যদি ছয় গুনা করিলাও রে, তবেও তুমি তাইন নৈরাশা অইও না, নৈরাশা অইও না আমার রহমত থাকিয়া। আমি আল্লায় যদি ছয় চাই, সেকেন্ডর মধ্যে মাফ করিয়া নবজাত শিশুর মতো আমি বানাই দিলাইমু। জোরে বলে সুবহানাল্লাহ। ই আল্লায় পারবেন না পারতো নায়? আল্লায় নাই রে আছে বানাইতা পারইন, আছে রে নাই বানাইতা আপনার পারইন। ই আল্লাহর ক্ষমতা আপনার রইয়া গেছে গিয়া। তো যাই হোক, এরপর না, আর পাগল বেটা চক্ষুর পানি ধারে ছাড়ি আর আল্লাহর গেছে কান্দা শুরু করছে, "ও মাবুদ, আমি তো হাজার হাজার দুঃখী, ইগু তো সামান্য দুখ লইয়া আইছে। ও মাবুদ, আমি তুমারে আপনার দাবি করি কইয়া, ইগুরে আশা করিয়া আইছে, আর আমি কইছি, যা আপনার পাইবে আল্লায় দিব, ইগু তো গেছে গিয়া আশা করিয়া। আল্লাহ, ইগুরে তুমি নৈরাশা আপনার করিও না। ও আল্লাহ, ইগুরে তুমি আওলাদ দিও, আল্লাহ, তুমি আওলাদ দিও। যদি আওলাদ দেও না, তাহলে আমি কলঙ্ক অই যাইমু গিয়া, কলঙ্ক অই যাইমু গিয়া। আল্লাহ, তুমি আওলাদ দিও, আল্লাহ, তুমি আমারে কলঙ্কি বানাইও না।" আল্লাহর গেছে কান্দা আরম্ভ করছে। আল্লাহর বরদাস্ত আইছে না, আশিকর কান্দা আল্লাহর বরদাস্ত আইছে না, আল্লাহর রহমতর সাগরর ঢেউ মারি দিছে, লগে লগে আশিকর দোয়ারে আল্লায় যাতে কবুল করি লইছইন। কউক্কা সুবহানাল্লাহ। যাই হোক, মাশাআল্লাহ, আজান অই গেছে গিয়া। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজান দেও।